স্কুলে কেন বমি করেছো?
কোথায় মমি করে?
কেন?
আমি করছি মামা।
কেন কাঁদছিলে? এই এদিকে আয়। কেন কাঁদছিলিস? উফ, বাবা এদিকে আয় না, কেন কাঁদছিলিস? কেন? হ্যাঁ
মাম্মা তুমি আমি তোমার খাবো।
কি বলছে? কি হয়েছে? বমি কেন করেছিস?
আমি মমি করে আমি মাম্মি
মাম্মি বলে কি বলছিলিস?
মাম্মি আমি খাবো। মাম্মি কানাম
হ্যাঁ
মামি আমি খাবো।
এইসব বলে বমি করেছিস স্কুলে? আর ম্যাম কি বলেছে?
ম্যাম বকেছে।
কেন বকেছে?
ম্যাম মমি করেছে, ম্যাম বকেছে।
ও বমি করেছো তাই ম্যাম বকেছে?
একটা ড্রেস রাখতে হবে।
কেঁদে কেঁদে কি বলছিলে? কেঁদে কেঁদে কি বলছিলে? বল, একটু শান্ত হয়ে বস না বাবা। কেন করেছো? ওই দেখ, মাথা ঘুরছে। সোমা কুইন। হ্যাঁ এ বাবা, স্ট্রং গার্ল।
একটা হাফ প্যান্ট রেখেছি, পিলা হাফ প্যান্ট ওর ব্যাগে।
হুম হ্যাঁ
এই দেখ, এই পাতলা একটা হাফ প্যান্ট, ইয়া পিঙ্কটা রেখেছি।
হ্যাঁ ঠিক আছে। আর দাও যা খুশি। তুই আগে আমাকে বল, তুই কেন করেছিস বমি স্কুলে গিয়ে? কেন করেছো বমি? এ আজ স্কুলে গিয়ে বমি করেছে। বমির সব ড্রেস এখানে এই ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে।
খেয়ে বমি করে দিয়েছে কি বুঝতে পারছি না।
না বললো মর্নিং এই বমি করেছে।
এ এত খায় বাবু।
ও খেয়েছে চিপস, ভালো লেগেছে।
বিস্কিট খেয়েছিস? বিস্কিট খেয়েছিস?
এই এদিকে আয়, বিস্কিট খেয়েছিস? সব দেবো, এই দেখ, এই দেখ, এদিকে আয়, এখানে আয়, এখানে আগে এখানে বস।
ওই।
কেন বকেছে তোমাকে? দুষ্টু করেছো? কি দুষ্টু মা? মামা কি দুষ্টু করেছো মা? যাবি না, বল আগে কি দুষ্টু করেছিস? কি দুষ্টু করেছিস? ওঠ।
মামা দাঁড়াও না।
আচ্ছা কি দুষ্টু করেছিস? যাবি না, যাবি না। কি দুষ্টু করেছিস?
ম্যাম বকেছে, আমি দুটো করে।
কি ভুল ভাল বকছে, বলতেই পারছে না। ম্যাম বকেছে তাই বমি করেছি, বমি করেছি তাই ম্যাম বকেছে, আমি দুষ্টু করেছি। কি দুষ্টু করেছো তুমি? বসনি চুপ করে।
না।